এই হচ্ছে আমি আপনাদের প্রিয় ভাই, হ্যাঁ একে ভাই। সবাই বাচ্চা পোলাপান একটু খেলাধুলার দিকে নজর দিন, লেখাপড়ার দিকে তো নজর দিবেনই, লেখাপড়া ছাড়া তো চলবেই না। হ্যাঁ, আবার ওই সারাদিন খালি খেলবি খেলবি খেলবি, আপনার পোলাপান কোনো খবর রাখেন না, এই কাজটা করেন না, এটা করলে আবার বাপ মার দোষ। এটা তো আত্মঘাতী, এটা গোল হয় নাই। এলাকায় কি সাদা টেপ পাওয়া যায় না? বোল্ড। অথচ আমরা সন্ধ্যার পরে খেলতে গেলে আরে বাবারে বাপ মা তুলে গালি দেয়, ওই আমাদের হেডাম কাকারা। হ্যাঁ, মাগরিবের আজান দিয়ে সন্ধ্যা অন্ধকার হয়ে যেত, তাও আমাদের 5 ওভার 5 ওভারের একটা ম্যাচ বাকি থাকতো, ওইটা খেলতেই হইতো, নাইলে সিরিজের সমতা আসতো না। ইগোর কারণে ম্যাচটা খেলতে হইতো, কখনো জিততাম কখনো হারতাম, তবে ফিলিংসটা। আরে গোল দিয়ে লাইছে রে, গোল চাই গোল চাই। এখন আমি আছি বান্দরবনের কেন্দ্রীয় ঈদগাহের সামনে, সম্ভবত কেন্দ্রীয় ঈদগাহ বলা হয়। যাই হোক, দুর্দান্ত একটা জিনিস দেখলাম, রাস্তা দিয়ে হাইটে যেতেছিলাম, একটু তাকাইতে দেখলাম এই যে মানুষজন এখান দিয়ে রাতে হাঁটা চলা করে, 9টা 10টা 11টা 12টা এরকম নাকি, কোনো নিরাপত্তার কোনো বিষয় নাই এখানে। আর যেহেতু শীতের মৌসুম, পোলাপানের এখানে আনাগোনা বাইরে যায়। ওই যে ঈদগাহের মেম্বরটা, হ্যাঁ পশ্চিম দিকটা হচ্ছে ওইদিকে। এখানে 8টা বা 7টার পর থেকে, 7টা না মানে 8টার পর থেকে পোলাপান ইদানিং ফুটবল খেলা শুরু করছে। আর ওই কোনাতে, একেবারে শেষ কোনাতে, ওখানে পোলাপান ক্রিকেটও খেলতেছে। দুর্দান্ত একটা ভিউ। ঢাকায় কিছু কিছু মাঠ আছে দেখা যায় যেগুলাতে রাতে সন্ধ্যার পরে খেলতে গেলে অনেকে বকাঝকা করে, বা এলাকার স্থানীয় মুরব্বী আছে না যারা একটু হ্যাডাম রাখে, হ্যাডাম হ্যাডাম, ওনারা একটু কটু কথা বলে। এই যে মেম্বারটা দেখেন, দুর্দান্ত না? একটু ইয়া করা, পাকা করা আর কি, কি বলে এটাকে, ঢালাই করা আর কি, হ্যাঁ ঢালাই করা পাকা। দেখছেন কত বড়, মোটামুটি ভালোই বিশাল ঈদগাহ মাঠ। আর এই যে চারদিকে ওয়াকওয়ে যে করে দেওয়া হয়েছে, 8 ফুট বা 7 ফুট মাপে আনুমানিক, কম বেশি হতে পারে। এখান দিয়ে মানুষজন যে সুন্দর, যাদের ডায়াবেটিস আছে বা যারা হাঁটতে পছন্দ করে, হাঁটলে শরীরটা একটু ভালো লাগে, ওনারা মনে করেন যে এইখানে হাঁটে সন্ধ্যার পরে। এখন বাজে ধরেন কয়টা বাজে, দাঁড়ান ঘড়িটা দেখি। দেখছেন পোলাপান ক্রিকেট খেলতেছে কি সুন্দর, পেস বলে খেলতেছে। এখন 8টার মতনই বাজে। এই যে ক্রিকেট খেলতেছে, সাইড চেঞ্জ করে বোলিং করবে মিয়া সাহেব। এই যে ব্যাটসম্যান, বলার রান, বল হাত থেকে ছুড়লো ব্যাটসম্যান, ও রে সুন্দর বল দেখা যায়, আলোতে বল দেখা যায়।
দেখা যায় মোটামুটি।
দাঁড়াইতে একটু কিপিংয়ে দাঁড়াই দেখি তো দেখা যায়নি, ব্যথাটা পামো একটা। উত্তরি মোটামুটি তো, হ্যাঁ মোটামুটি দেখা যায়।
লাল বল তো সাদা বল হলে ক্লিন দেখা যায়।
এলাকায় কি সাদা টেপ পাওয়া যায় না?
পাওয়া যায়।
সুন্দর। এখানে খেলাধুলা রাত কয়টা পর্যন্ত হয়?
ওই 9টা 10টা পর্যন্ত আমরাই খেলি।
9টা 10টা। ও ও দুর্দান্ত, দেখছেন ফুটবল খেলা, ব্যাডমিন্টনও হয় না?
হ্যাঁ, আরেকটু দেরি হবে, ব্যাডমিন্টন তো
পাকার মধ্যে কেমনে হাত পা ছিলে যায় না?
হয় একদম লেভেল জায়গা আছে ওই জায়গায় একটা, ওই জায়গায় হয়।
ও আচ্ছা, সুন্দর সুন্দর। অথচ ঢাকাতে আমরা, নারায়ণগঞ্জে আমরা বা আশেপাশের এলাকাগুলোতে আমরা সন্ধ্যার পরে খেলতে গেলে আরে বাবারে বাপ মা তুলে গালি দেয়। ওই আমাদের হেডাম কাকারা, হেডাম কাকারা নিজের চোখে দেখাতো, নিজের কানে শোনাতো। বোলিং বোল্ড, দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত। কেমনে দুর্দান্ত কেমনে, অন্ধকারে বলে তো দেখা যায় না ঠিক মতো। আমি যদি ক্লিয়ার দেখি, আপনারা দেখছেন কিনা জানি না, আমি পিছনে দাঁড়াইলাম না, আমি বল ক্লিয়ারই দেখতে পাইছি, আমার চোখে ফাঁকি দিতে পারে নাই। যেহেতু লাল বল, অন্ধকারে একটু কালা লাগেই, তারা নাই চিল। যখন এলাকায় ক্রিকেট খেলতাম তখন তো ধরেন মাগরিবের আজান দিয়ে সন্ধ্যা অন্ধকার হয়ে যেত, তাও আমাদের 5 ওভার 5 ওভারের একটা ম্যাচ বাকি থাকতো, ওটা খেলতেই হইতো, নাইলে সিরিজের সমতা আসতো না। ইগোর কারণে ওই ম্যাচটা খেলতে হইতো। কখনো জিততাম কখনো হারতাম, তবে ফিলিংসটা। আরে গোল দিয়ে লাইছে রে, এটা কোনো কথা? আরে দেখছেন জুতা দিয়ে। কয়টা পর্যন্ত খেলো ভাইয়া? 10টা। কেউ কিছু বলে না, ধমক দেয় না? বাহ দুর্দান্ত। এই না হইলে না মাঠ। এই যে দেখেন, গোল চাই, গোল চাই, কনফার্ম গোল। এই নি গোল, এটা হইলো। আমার মান সম্মান সব প্যাকেট হয়ে গেছে। এইবার গোল, এবার গোল। এটা তো আত্মঘাতী, এটা গোল হয় নাই, গোল হয় নাই, মানে গোল হয়েছে কিন্তু না, এটা গোল হয়েছে কিন্তু ওই যে গোল চাইছে এটা হয় নাই, কাটাই দিবা। গোল হয়েছে, গোল হয়েছে, কিন্তু আমি চাইছি কাটাই দিবা। এই যে কাটাইতেছে সুন্দর, এমনি কাটাই দিবা। এই যে দেখছো, হ্যাঁ এই যে দুর্দান্ত। এই যে ভাই এদিকে আসো, এই যে সুন্দর, হাতে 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 হাতে, এই তো সাবাস। এবার তুমি একটা দাও, দেখে যাই। পায়ের নিচ দিয়ে না, পায়ের নিচ দিয়ে দাও, সমস্যা নাই, কিন্তু হ্যাঁ পায়ে যেন না লাগে। বাবা রে বাবা, ট্যালেন্টেড পোলা পাইন, ধন্যবাদ তোমাকে। ওরে সেই, ওরে সেই, খেলো।
ইগোতে আঘাত করছি তো, এবার ওই পিচ্চির মাথার উপর দিয়ে মাইরা গোল, এবং লিগেল গোল, এটা ইলিগেল গোল না। এখানে আবার খেলতেছে। তো দুর্দান্ত একটা ফিল। হ্যাঁ, রাতের বেলা বান্দরবন শহর ঘুরতেছি একা একা, কিন্তু আমার সাথে কেউ নেই। আপনি বিশ্বাস যদি না করেন ক্যামেরাটা ঘুরাইলাম। এই হচ্ছে আমি আপনাদের প্রিয় ভাই, হ্যাঁ একে ভাই, জামালা তা বলেন কোনো সমস্যা নাই। এই যে আমি একা, কিন্তু আমার সাথে কেউ নেই, আর কাকপক্ষীও নেই, শুধু যারা এই মাঠে খেলতেছে তারা এই জায়গায় আছে। দুর্দান্ত। আমার সব থেকে বেশি ভালো লাগছে পরিবেশটা, যেখানে শিশু থেকে পোলাপান যাই বলেন খেলতেছে, ধমক দেওয়ার মতো একটা মানুষ নাই, তারা তাদের মতো করে খেলতে পারতেছে। লেখাপড়ার বিষয় সেটা তাদের বাবা মা বুঝবে অথবা তারা নিজেরা বুঝবে, এখানে কিছু বলার নাই। একটা হচ্ছে ডাক দেয়া যে এই তুই লেখাপড়া করতে যা, আর একটা হচ্ছে ধমক দেয়া, বাপ মা তুলে গালি দেয়া, এটা আসলে ঠিক না। আপনারা একসময় মুরব্বীরা যারা ছিলেন, ছোট ছিলেন, আপনারা হয়তোবা ভুলে গেছেন, আপনারা এরকম কারো না কারো কাছে বকা শুনছেন, আপনাদের কাছে তখনও খারাপ লাগছে। কিন্তু এখন যদি আপনারা সেটাকে রিপিট করেন, আসলে এটা ভালো দেখায় না আর কি। ওই যে বাচ্চাটাকে আপনি ধমকাইতেছেন তার চোখে আপনি কিন্তু একজন জাদরেল টাইপের কি বলে খারাপ মানুষ হিসেবে পরিণত হইতেছেন, নিজের সম্মান নিজে হারাচ্ছেন। সে আপনাকে 100 হাত দূর থেকে সালাম দিত, দেখবেন পাশ দিয়ে কেটে যাবে, সালাম দিবে না। হ্যাঁ, মানে আপনাকে সম্মানটা দিবে না সে। কেন? ওই যে আপনি তাকে কথায় কথায় উল্টোপাল্টা কথা বলেন। একটা হচ্ছে মুরব্বী হিসেবে আপনি তাকে ডাক দিয়ে সংশোধন করে দিলেন কোনো একটা ভুল দেখলে, আর একটা হইতেছে যে না ধরে এগুলি গনা ধরে কেটে কার পোলা পানি হ্যান ত্যান, এগুলো করা ঠিক না আসলে। তো যাই হোক, সবাই বাচ্চা পোলা একটু খেলাধুলার দিকে নজর দিন, লেখাপড়ার দিকে তো নজর দিবেনই, লেখাপড়া ছাড়া তো চলবেই না। হ্যাঁ, আবার সারাদিন খালি খেলবেই খেলবে খেলবে, আপনার পোলাপান কোনো খবর রাখেন না, এই কাজটা করেন না, এটা করলে আবার বাপ মার দোষ। হ্যাঁ, বাবা মা যদি বেঁচে থাকে তাহলে বাপ মার দোষ, এটা মাথায় রাখেন। পোলাপান তত কিছু বোঝে না। তবে মাঠটা যে খেলার উপযোগী, মাঠ খেলার উপযোগী না, মাঠ তো পাকা, পাকা মাঠ কখনো খেলার উপযোগী না, মানে ক্রিকেট ফুটবল এই জাতীয় খেলা। কিন্তু পোলাপান যে খেলতে পারতেছে রাতেও 10টা পর্যন্ত, এটাই কিন্তু দুর্দান্ত একটা সুযোগ। মাটির মাঠ হলে ভালো হতো। তো যাই হোক, বান্দরবনের এই ঈদগাহ মাঠ থেকে আমি এখন চলে যাইতেছি, দেখি কই যাই জানি না, নিজেও দুই চোখ যেদিক যায় হাঁটতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।